একজন কন্টেন্ট ক্রিয়েটারে জানে যে ফেসবুক চালানো কত কষ্ট, কত পরিশ্রম। কারণ কি, আগে তো ভাবতাম যে একটা পেজ খুলি, পেজ করলেই মনে হয় ইনকাম করে, বড় বড় আপু ভাইয়েরা করে, যেহেতু বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার। কিন্তু আসলে যে এত পরিশ্রম, 1.5 বছর ধরে কাজ করতেছি, বাট এখনও কলম ইনকামের মুখ দেখছি অল্প সামান্য, বাট টাকা কলম তুলতে পারিনি, মাত্র কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, সেটা পেয়েছি। আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতন আরেকটা নিউ ব্লগ। তো যাই হোক, এই একটু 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 করে আমি কোন পাকঘরে প্রায় 15-20 দিনের একটু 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 করে জিনিসপত্র আনতাছি, কাজ করতেছি, শুধু ভিডিও বানানোর জন্য, কোয়ালিটি ফুল ভিডিও দেওয়ার জন্য। কারণ আমার পাকঘরটা কম আগে অনেক অন্ধকার ছিল, পরে ভাবলাম যে দেখি ভিডিও কেন ভাইরাল হয় না, কেন ভিউজ হয় না। আসলে অনেক আপুরা বলে লাইটিংয়ের কারণ নাকি ভিডিও ওরকম ভিউ হয় না, ই হয় না। তো ভাবলাম একটু লাইটিং করি, পাকঘরটা একটু চেঞ্জ করি, ডেকোরেশন করি। তো মোটামুটি এখন অর্ধেক কাজ বাকি রয়েছে, এখন একটু একটু করে আমি সাজাইতেছি, যেহেতু একটু টাইম লাগতেছে, যেহেতু আমার হাত খরচের টাকা আমি কয়েক মাসের টাকা জমাই, একটু একটু করে জমাইয়া কলম এই কাজগুলো করতেছি। কারণ আমার হাজব্যান্ডের চাইলে দিব, বাট আমাকে নিজের ইচ্ছার মতন করে, যেহেতু আমি ইনকাম করার এত শখ, আমার এত স্বপ্ন যে আমি যেন ফেসবুক থেকে ইনকাম করতে পারি, এরকম একটা আমার টার্গেট আছে যে আল্লাহ যদি দেয়, ফেসবুক টিম যদি ভালোবাসা দিয়ে যদি কোনো ভিডিও ভাইরাল করে, তারপর যদি হয়। তা যাই হোক, দুপুর রকম রান্নাবান্না আয়োজন হয়েছে, তা মোটামুটি হালকা পাতলা মানে পাকঘরটা গুছাইয়া পরে রান্নাবান্না আসলাম। দেখেন আসলে ভিডিও কোয়ালিটি ভালো হয়, এখন ফর্সা লাইটিং একটু সাজানো গোছানো থাকলে। তো ভাবলাম আরও কিছু সাজাবো, ফুল টুল আনবো, একটু ডেকোরেশন করবো, কিছু হাঁড়ি পাতিলও কিনবো, অনেক আছে আমার। তারপর দেখি এখন এখন আপু ভাইয়েরা অনেক নন স্টিক ফ্রাই প্যান সুন্দর সুন্দর কিনে ভিডিওগুলো ভাইরাল করে, সুন্দর একটা কোয়ালিটিফুল ভিডিও হয়। তো আমার ইচ্ছা আছে, যেহেতু আমি টেবিল টেবিল বানাইছি, এখনও কোনো অর্ধেক কাজ বাকি রয়েছে, আরও অনেক সুন্দর করে ডেকোরেশন করবো। যতটুকু পারছি আজকে সকাল থেকে এরকম কাজে লাগিয়ে রয়েছিলাম, একটু একটু করে সাজাইছি, একটু একটু করে একদিন একটা আনি। তাই ভাবলাম যে দেখি আল্লাহ পাক যদি মুখে দিক তাকে কষ্টের পরিশ্রমটা যদি প্রায় আমি কম এক থেকে প্রায় 1.5 বছরের কাছাকাছি হইতেছে কলম, হয়তো আমি পেজ অনেকগুলো পেজ নষ্ট হয়েছে, আবল তাবল ভিডিও আছি, বুঝি নেই শুনি নেই, কয়েকটা আইডিতে প্রোফাইল দিয়ে মানে এইভাবে কাজ করছি, হয়তো বুঝি নাই পেজ কি আইডি কি, কিন্তু প্রথম প্রথম আমি আইডি দিয়ে কাজ করতাম প্রায় 8-9 মাস, কিন্তু বোঝা হয় নাই। পরে যে পেজ খুললাম, মানে এখন আমার দুইটা পেজ আল্লাহর রহমতে, দোনোটা পেজে কলম 13,000 13,000 ফলোয়ার, কিন্তু ভিউ নাই। মোটামুটি আমি দোনোটা পেজে কলম কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি আলহামদুলিল্লাহ, সবার আশা সবার ভালোবাসায়। তাই তো দেখেন আজকে ভিডিওগুলো এখন একটু আসলে অন্যরকম হয়েছে, একটু কোয়ালিটি ফুল হয়েছে, দেখেন কত সুন্দর একটু ফর্সা আসছে। তো আমি আরও কড়াই করে আরও চেঞ্জ করবো ইনশাল্লাহ নেক্সট ভিডিওগুলো। দেখেন আমি আজকে ভুলে কী করছি, দেখেন লাউ কাটছি, লাউ কাটার পরে মানে আস্তা লাউ একটা রয়ে গেছে। তো যাই হোক, এদিকে দেখেন রান্না বান্না এখন প্রায় শেষ হয়ে গেছে, আর এই তো ভাজি হয়ে গেছে, দুপুরে খাবারও আয়োজন হয়ে গেছে মাশাল্লাহ। মোটামুটি এখন একটু মানে চলে এরকম একটা ভিডিও হয়, মোটামুটি একটু ডেকোরেশনটা একটু সুন্দর হয়েছে ইনশাল্লাহ। আমি আরও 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 চেষ্টা করবো আপনাদের সামনে শুধু ভিডিও কোয়ালিটি ফুল করার জন্য। তাই তো দুপুরে রান্না বান্না করার পরে এখন আমি একটু নুডলস রান্না করবো বিকালের জন্য, বাচ্চাদের রান্না করে দিব। হাতে আবার টিপ লাগে ওই কারেন্টটা চূড়া হয়ে গেছে, তো আমি আবার ঠিক করে দিলাম। তো যাই হোক, এদিকে নুডলস রান্নার পরে কত সুন্দর করে একটা কালার আসবে ইনশাআল্লাহ। আমি পাস্তা দিয়ে আর মিস্টার নুডলস দিয়ে আমি একসাথে রান্না করি প্রায়, কারণ এই নুডলসটা আমার এভাবে রান্না করে খাইতে অনেক ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, বাট আমার কাছে অনেক ভালো লাগে। দেখেন নুডলসটা কালারটা দেখেন লাস্টে। এই তো নুডলসটা কলম প্রায় শেষ পর্যায়ে, এখন মশলা দিয়ে ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। আসলে কন্টেন্ট ক্রিয়েটর ফেসবুকে সবাই ধৈর্যভাবে কাজ করে ইনশাল্লাহ। আমি যেমন ধৈর্য ধরে কাজ করতেছি, আশায় আছি যে ইনশাল্লাহ একদিন সাকসেস হব। কারণ ধৈর্য কষ্ট এগুলো কলম কখনোই ঠকায় না ইনশাল্লাহ। আল্লাহ পাক কলম একদিন না একদিন সবারই সাকসেস করবে। আমারও কলম নুডলস রান্না শেষ, এখন কলম খাওয়ার পাল্লা। দেখেন কত সুন্দর একটা কালার আসছে নুডলস। আমি বললাম আমি এই নুডলসটা এভাবেই রান্না করি। তা যাই হোক, নুডলসটা আমি এখন খাবো, বেড়ে নিলাম। তো এখন টেবিলে বসে খাইতেছি। ভিডিওটা অবশ্যই বলবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।